শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে শুক্রবার 29 তারিখ, তো জন্মদিনের পরের দিন, ঠিক আছে? তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চা বসিয়ে দিয়েছি, কেননা এখন কিন্তু সকালে প্রচুর পরিমাণে কাজ আছে, সেটা তোমরা সবাই জানো। কেন কি বার্থডের পরের দিন কিন্তু অনেক কাজকর্ম থাকে, বাসনপত্র প্রচুর হয়ে যায়। আর সেই কারণে ভাবছি চলো সকাল সকাল একটু আদা দিয়ে লাল চা খেয়ে কাজে নামা যাক, তাহলে মনটাও একটু বেশ ঝকমকে হয়ে যাবে আর কাজ করতেও বেশ ভালো লাগবে। তো দেখো চাটা খেয়ে কিন্তু আমি কিচেন রুমে চলে এসেছি। তো দেখো কত পরিমাণে বাসন, তো গ্যাস ওভেনের চারিপাশে যে বাসন, বেসিংয়ের মধ্যে বাসন, নিচে বাসন, মানে প্রচুর বাসন। আর কালকে কিন্তু রান্নাবান্না করতে করতেও অনেক বাসন ধোয়া হয়ে গেছে। আর দেখো ধোয়া হয়ে গেলেও দেখো থেকেই যায়, যে কেননা সবজি তরি তরকারি ছিল, রান্না হয়েছিল, সেই সমস্ত থালা কড়াই প্লেট অনেক কিছুই থেকে গেছে। তো রাতে আর ধোয়া হয়নি, কেননা ঘরে ঘরে ঢুকতে ছাদের থেকে ঘরে আসতে আসতেই প্রায় 11:30 বেজে গেছিলো। তো সেই কারণে ভাবলাম যে অত রাতে আর ধুয়ে কী করবো, তার থেকে বরং সকালে জল আসবে তো ডাইরেক্ট জলে ধুয়ে নেব। তো দেখো সকালে জল এসছে, এখন ধুতে চলে এসেছি। আর কি বলো তো, এই যে একা হাতে করা না, ওই জন্য প্রচণ্ড টেনশান হয় যে জল যদি চলে যায় তাহলে এখানে যেহেতু জলের সমস্যা হয় তো ধুতে পারবো না, কি হবে। তো খুব তাড়াতাড়ি আমি উঠে পড়েছিলাম যে বাসন কোসনগুলো ধোয়ার জন্য। আর কালকে আমার জলও, খাওয়ার জল, রান্নার জল সব শেষ হয়ে গেছে জানো তো। তো এই সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়ে কিন্তু আমাকে জলও ভরতে হবে, খাওয়ার জল, রান্নার জল সমস্ত কিছু তুলতে হবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো দেখো কত বাসন হয়েছে। আর এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেও কিন্তু আমার অনেক কটা কাজ আছে, কেননা ওই যে বাইরে বেলকনিতে যেই বাক্সটা রেখেছিলাম সেই বাক্সটা কিন্তু আবার ঘরের ভেতরে আনতে হবে। ঘরে আনলে এবার বুঝতে পারছো সমস্ত বাক্সের মধ্যে থেকে জিনিসপত্র বার করা আছে, সব ঢোকাতে হবে ওর ভেতরে। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি। তো এইদিকে রান্নাঘরের আমি একটু বাসন কোসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলে তারপরে ঘরদোর মোছামুছির কাজটা শুরু করতে পারবো। সেই কারণে তাড়াতাড়ি করছি। আর একা হাতে করতে গেলে একটু বুঝে শুনেই কাজ করতে হয়, যে ভেবে নিতে হয় যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। এই জিনিসটা ভেবে নিলে না তো কাজ করতেও যেমন তাড়াতাড়ি হয়ে যায় আর কাজ করতেও ভালো লাগে। তো ওই জন্য ঘুম থেকে উঠে আমি আগে তাড়াতাড়ি করে চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে মনটাকে বুঝিয়ে নিয়ে চলে এসেছি কাজ করতে। তো দেখো, আর তারপরে জানো একটু পরে আমার হাজব্যান্ডও এসেছিলো, বললো যে তোমাকে তাড়াহুড়ো করতে হবে না, ও ঘুম থেকে উঠে পড়েছে, আমি কিছুটা হলেও করে দেবো। তো ও বেলকনিতে গ্যাস ওভেনে, যেহেতু বেলকনিতে রান্না হয়েছিল, তো বেলকনিতে একটু গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে দিচ্ছে আর বলছে বাক্সটাও না হয় আমি গুছিয়ে দেবো। তো দেখো বাসন কিন্তু সব ধোয়া হয়ে গেছে। এবার আমি জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কালকে যেহেতু রান্নাঘরের ভেতরেও রান্না হয়েছিল, প্লাস বেলকনিতেও গ্যাস ওভেনে রান্না হয়েছিল, তো সেই কারণে কালকে কিন্তু এখানে আমি সাবান টাবান দিয়ে মোটামুটি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো একটু ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো বেসিংয়ের মধ্যে কিন্তু এখনও বাসন আছে, মানে বাসন বেরোতেই থাকবে যতক্ষণ না ঘর দোর পরিষ্কার হবে বা চান করা হবে ততক্ষণ কাজ শেষ হবে না, এটাই হয়। যত চান হয়ে যাবে দেখবে স্নান হয়ে গেলে মানে কাজকর্ম শেষ হয়ে যাবে। তো ওই দেখো আমার হাজব্যান্ড বেলকনিতে গ্যাস ওভেনটা পরিষ্কার করছে, আর এইদিকে আমি রান্নাঘরের তো বাসন কোসন সব ধুয়ে পরিষ্কার করে চলে এলাম। আর এইদিকে আমার দুই ছেলে ঘুমিয়ে আছে, আর এখন তো 8টা বেজে গেছে। তো ওরা ঘুমিয়ে থাকতে থাকতে যদি ঘর দৌড়টা মোছা হয়ে যায় না তো খুব ভালো হবে, কেননা উঠে ওই যে দৌড়োহুড়ো করবে, কথা শুনবে না, তো সেই কারণে কাজটা যদি হয়ে যায় খুব ভালো হবে। আর দেখো এইদিকে আমার কত মশলাগুলো কোথায় রাখবো কি করব তাই ভাবছি। যেহেতু কালকে রান্নাবান্না হয়েছিল তো সমস্ত মশলাই তো থেকে গেছে, সব তো আর লাগে না। তো সেগুলো এখন ভাবছি কোথায় রাখবো কোথায় রাখবো, তো কিছুই খুঁজে পাচ্ছি না। একটা ডিব্বা নিলাম, দেখি তার ভেতরেও মশলা আছে। তো এই একটা স্টিলের ডিব্বা পেলাম, এটার ভিতরে করে ভরে রেখে দেবো সুন্দর করে সাজিয়ে। আর দেখো আমাদের মেয়ে মানে কি বলবো বউদের এই সমস্যাগুলোই আছে, মানে কোনো জিনিস বেঁচে গেলেই ঠেসে ঠুসে রেখে দিই, আর পরে মানে মশলা ফুরিয়ে গেলে আবার দোকানে চলে যায় আনতে। তো এটাই হয় আমার সাথে, তো এটা হয়ই। তো দেখো ওটার মধ্যেও কত মশলা টশলা আছে, এবার ফুরিয়ে যাবে হঠাৎ করে নিয়ে আসবো, আর অনেকদিন পরে দেখবো যা এর মধ্যে তো মশলা আছে। তো এই সমস্তই হয় সবসময়। হ্যাঁ, তো যাই হোক দেখো যোগে যোগে সমস্ত মশলাপাতি সমস্ত কোটোয় ঠেসে ঠুসে রেখে দিলাম, পরে আবার না হয় গোছাবো, কেননা এখন তাড়াহুড়ো করছি, রান্নাঘরটা গুছিয়ে গেছি, আমাকে ঘর মুছতে চলে যেতে হবে। তো দেখো একটা অনুষ্ঠান হলে কি বলতো, অনুষ্ঠানের আগে যেমন কাজ হয়, অনুষ্ঠান শেষ হয়ে গেলেও কিন্তু সেম একই কাজ হয় দেখবে। তো এটাই হয়েছে, অনুষ্ঠান হওয়ার আগে যে গোছাতে হবে, ঘর গোছাতে হবে, এটা আনতে হবে, ওটা আনতে হবে, তো প্রচুর পরিমাণে কাজ ছিল। আর এখন দেখো যে জন্মদিনটা চলে গেছে, তো জন্মদিনের পরেও দেখো কত কাজ, ঘরদোর গুছিয়ে পাচ্ছি না। আর যেহেতু কোয়ার্টারে থাকা মানে সমস্ত কিছু একা হাতে গুছিয়ে করা না, তো সেই কারণে একটু মানে কষ্টটা যেমন হয়ও, আর তাড়াহুড়োও করতে হয়। এইদিকে দেখো ছেলেরাও কিন্তু উঠে গেছে, আর ভেতরের ঘরের মোছা হয়ে গেছে, ওইদিকে বেলকনিটাও মুছে নিয়েছি। আর এখন এই সামনের ঘর আর কিচেন রুমটা ভালো করে মুছে নেব। মুছে নিলেই কিন্তু আমার একটু একটু মোটামুটি একটু একটু না মানে ভালোই কাজ আমার শেষ হয়ে যায়। তো দেখো ফটাফট করে ঘরটা মুছে নিচ্ছি। হ্যাঁ, তো এই দেখো, আর আমি একটু হাসছিলাম কেননা আমার হাজব্যান্ডকে ক্যামেরা ধরে দিতে বলেছিলাম, ও আসলে ধরতে চায় না, তো ধরে দিয়েছে বলে তো হাসছিলাম। আর কাজটাও কিন্তু প্রচুর জমে গেছে, কোথায় রাখবো কোয়ার্টার মানে বুঝতেই পারছো, কোনো রকম মানে জায়গা অত হয় না, যেখানে পারি সেখানে ঠেসে ঠুসে রেখে দিতে হয়।
তো দেখো যাই হোক আমার সব ঘরদোর মোছা হয়ে গেছে। আর এইদিকে দেখো চুলাটা হাজব্যান্ড ভালো করে মুছে টুছে দিয়েছিল, আর আমি দেখো ভালো করে ওখানে সাজিয়ে রেখে দিলাম গুছিয়ে গাছিয়ে। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড জল ভরে দিয়েছিল, মানে এটা আমাদের খাওয়ার জল ফুটিয়ে তারপর জল ঠান্ডা করে এই ফিল্টারে ঢেলে দিই। আর ফিল্টারেও একটুও জল নেই, ওই কারণে জলটা গরমে বসিয়ে দেওয়া হলো, যাতে করে জলটা ফুটে যাবে। আর ঠান্ডা হতেও যেহেতু টাইম লাগবে, আর এখন গরম পড়ে গেছে, গরমে কিন্তু ঠান্ডা হতেও টাইম লাগে, তো সেই কারণে সকাল সকাল জলটা বসিয়ে দিয়ে চলে এলাম। আর এইদিকে দেখো বেলকনি থেকে কিন্তু বাক্সটাও নিয়ে আসা হয়ে গেছে। আর এই ঘরটায় যেহেতু আমার বড় ছেলে ঘুমায়, তো সেই কারণে একটু মানে তাড়াহুড়ো করে গোছানো হচ্ছে। আর এখন যেহেতু বড় হয়ে গেছে, তো চারজনের না ভেতরের ঘরে হয় না, তো সেই কারণে এই ঘরে ও বাক্সের উপরে শোয়, আর ওর জন্যই কিন্তু এই বাক্সটা বানানো। আর এই দেখো এটা হচ্ছে ডিনার সেট, এটাও কিন্তু বার্থডেতে পাওনা হয়েছে। তো ভাবছি যে এটাও কি করব, এটাও বাক্সের মধ্যেই ঢুকিয়ে দেবো, ফালতু বাইরে বের করে রাখলে কখন ভেঙে চুরে যাবে, যেহেতু ব্যবহার করা হয় না, তো সেই কারণে। তো ওই দেখো ওইদিকে দেখো আমার হাজব্যান্ড বাক্সটা গোছাচ্ছে, যেহেতু বাক্সের মধ্যে প্রচুর জিনিসপত্র ছিল, সমস্ত কিছু বার করে বেলকনিতে রাখা হয়েছিল, তো আবারও বাক্সটা ভেতরে ঢোকানো হয়েছে, তো সমস্ত জিনিস আবার ওর ভেতরে ঢুকিয়ে বন্ধ করে দেবো। তো ওইদিকে ওর কাজ করছে, এইদিকে আমি আমার কিচেন রুমের কাজ করছি। তো দেখো প্রায় কিন্তু আমার গোছানো গাছানো হয়েই গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এখন যেখানে তা সেখানে বাসন সব রেখে দিচ্ছি। এই বাসনগুলো আমার লাগে না, যেহেতু ওই অনুষ্ঠান হবে বলেই বার করেছিলাম। হ্যাঁ, প্রেশার কুকারটা হয়তো মধ্যে মাঝে লাগে, বাকি যে বড় বড় গাবলা আর যে হাতা খুন্তি এক্সট্রা সেগুলো আমার লাগে না। তো সেই কারণে ভাবছি চলো একই হাতে এক্ষুনি গুছিয়ে রেখে দিই, নয়তো পরে পরে করলে না সেই বাইরে থাকবে, আবার নোংরা হয়ে যাবে, আবার ধুতে হবে। তার থেকে ভালো যে যখনের কাজ তখনই করে রাখাই ভালো। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর এগুলো তো আমার সবসময় লাগে রান্নাবান্নার, তো এগুলো আর ঢোকাইনি, এইগুলোই র্যাকে রেখে দেবো। তো দেখো মোটামুটি কিন্তু কাজ কমপ্লিটই হয়ে গেল। আর সংসারের কাজ তুমি যতই করো না কেন মানে শেষই হবে না, কি বলবো, তুমি যত করবে ততই তোমার কিন্তু কাজটা বেড়েই যাবে। তো এখন তাড়াহুড়োর মধ্যে যেটুকু পারছি।
তো দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি সব, ঘর দোর মোছাও হয়ে গেছে, বাসন কোসনও ধুয়ে যেখানে তা সেখানে রেখেছি। আর টেবিলের পরে ওই যে ওই দুটো দেখছো, ওই দুটো আমার নিচের তলার, তো দিয়ে দেবো। আর এইদিকে এই যে বাক্সর ভেতরে প্রচুর জিনিস ছিল, তো এই যে দেখো পুরো ছিটানো, চারিদিকে ছিটানো, আর কিছুটা বাক্সের মধ্যেও ভরা হয়েছে।
তো এই দেখো বাক্সর মধ্যে কিন্তু ভরা হচ্ছে। তো ডিনার সেটটাও দিয়ে দিয়েছি। আর বার্থডেতে কী কী পেয়েছি সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো দেখো কিছু খাওয়ার প্লেট, কিছু টিফিন প্লেট, কফি কাপ, তারপরে ক্ষীরের যেই পায়েস বানিয়েছিলাম বাটি, তো অনেক কিছুই বেঁচে গেছে। তো আমি ভাবলাম যে বাইরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে কি ছিঁড়ে দেবে কী হবে ঠিক নেই, তার থেকে ভালো যে বাক্সের মধ্যেই রেখে বন্ধ করে দিই।
তো দেখো বাক্সের উপরে কিন্তু আমার একটা লেপ ছিল, এই লেপটা কোনো কাজে লাগে না, মোটা ভালো লেপটা। তো এই ঘরে পেতে দিলে কি হয়, একটু গদি গদি মনে হয়, তো ছেলে শুতে একটু আরাম হবে। হ্যাঁ, তো এই ঘরেরটা ভালো করে গুছিয়ে দিলাম। আর এই দড়িগুলো টাঙাচ্ছে, এতে কিন্তু মধ্যে মাঝে বৃষ্টি টিষ্টি হলে জামা কাপড় শুকাতে দিই। তো দেখো কালকে কিন্তু প্রচুর পরিমাণে সিঙাড়া গজা বেঁচে গেছে। তো হাজব্যান্ড তো খেতেই দেবে না, আমি বলেছি না এতগুলো আমি ফেলবো না, আমি একটা দুটো হলেও খাবো, এতগুলো ফেলা যায় বলো। আর গজাটা তো কোনো ব্যাপার না, গজাটা তো পরে ডিব্বায় রেখেও মানে খাওয়া যাবে, কিন্তু সিঙাড়াটা তো না খাওয়াই ভালো, ওই জন্য বকাবকি করছিল। তো বেশি খাইনি, ওই একটা দুটোই খেয়েছি, খেয়ে ফেলে দিয়েছি। হ্যাঁ, তো কী বলো তো, বেশি তো হয়ই বলো, সবসময় তো গুনে আনা সম্ভব না। যদি লেগে যায়, যদি কেউ বলে না আমাকে দুটো দাও সিঙাড়া, তো সেই কারণে এক্সট্রা আনা হয়েছিল। তো দেখো যাই হোক ওই ঘরটা মোটামুটি গুছিয়ে গাছিয়ে ভেতরের ঘরে চলে এলাম। ভেতরের ঘরে এমন গোছানোর কিছু ছিল না, তবু ওই যে অনুষ্ঠানের আগে যেমন ঘর দোর গোছানো হয়েছিল, অনুষ্ঠানের পরে কিন্তু সেই ঘর আবার এলোমেলো করে ফেলে বাচ্চা ঘরে থাকলে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো ওদেরই একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। নিয়ে দেখো যেহেতু ঘুম থেকে উঠে গেছে ছেলে দুটো, তো বিছানাটাও ভালো করে তুলে দিচ্ছি, দিয়ে পরিষ্কার করে নেব। আর ওই ঘরটাও গোছানো শেষ, কিচেন রুম গোছানো শেষ। আমার মনে যে কত শান্তি লাগছে কি বলবো। আর এইদিকে চারিদিকে যে ফটোগুলো দেখছো, কোয়ার্টারে আগে যারা ছিল তাদেরই মানে ফটো তো লাগানোই আছে। হ্যাঁ, তো দেখো সুন্দরভাবে গুছিয়ে গেছিয়ে নিয়েছি। এবার বাস হ্যাঁ চান করতে চলে যাব। চান করে আসলেই কিন্তু আমার বেশ অনেকটা শান্তি পাবো।
তো দেখো সকালে চান টান করা হয়ে গেছে, যেহেতু প্রচুর বাসনপত্র ছিল দেখলেই তো সব কিছু ধুলাম, পরিষ্কার করলাম। তারপরে চান করে এই যে জামা কাপড়গুলো ধুয়েছি, আর বেডশিট তো বাথরুমে ভিজানো আছে, ওটা পরে ধোয়া হবে, এখন আর ধুলাম না।
তো একটা বেড কভার থেকে গেছে, ওটা বাথরুমে ভিজিয়ে রেখে দিয়েছি, পরে না হয় বিকালের দিকে ধুয়ে নেব। হ্যাঁ, এখন আর পারলাম না। তো দেখো চান টান হয়ে গেছে, এবার সিঁদুর টিঁদুর পরে ঠাকুরের একটু পুজো দিয়ে ছাদে চলে যাব জামা কাপড় মেলতে। আর আজকে তো রান্নাবান্না কিছুই নেই, খাবার যেহেতু বেঁচে গেছে প্রচুর পরিমাণে।
এই যে সকালে সাদা নাইটিটা পরে কাজ করেছি, সমস্ত কাজ ধোয়াধুয়ি, মানে আমার পড়াই ভুল হয়ে গেছিলো কালকে। এটা মানে অনুষ্ঠান শেষ হওয়ার পরে এই সাদা নাইটিটা পরে শুয়ে পড়েছিলাম। তো সকালে কাজ করেছি না সাদা, তো কেন জানি লাল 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 হয়ে গেছে, উঠলোই না কালারটা, ঠিক আছে। মানে আমার সকালে কাজটা করাই ভুল হয়ে গেছিলো সাদা নাইটিটা পরে।
তো দেখো সকালবেলা তো অনেক কাজকর্ম হয়ে গেল। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো এরপরে যা যা হবে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো thank you সবাইকে।